ইস্টার্ন রেলওয়ে মেন্স কংগ্রেসের উদ্যোগে হয়ে গেল বার্ষিক সাধারণ সম্মেলন। এখানে দু হাজার তেইশ চব্বিশের অডিট সহ প্রকাশিত হল দু হাজার চব্বিশের নির্বাচনী নির্ঘণ্ট। সেখানে দাঁড়িয়েই বিনোদ শর্মা তিনি কি জানালেন এবং সম্পাদকও বা কি জানালেন দেখে নিন আমাদের সমাচার টিভি পর্দার বাংলায় মুখোশের আড়াল থেকে সত্য পথে। দেখতে থাকুন এই কনফারেন্সের কিছু অংশ।
মূলত লক্ষ্য রেল কর্মচারীদের যারা নিউ পেনশন স্কিম দু হাজার সালের পর থেকে যে সমস্ত রেল কর্মচারী নিউ পেনশন স্কিমে দু হাজার চার সালের পরে এসেছিল, তাদেরকে ওল্ড পেনশন স্কিমে রূপান্তরিত করতে হবে। এই মূলত আমাদের একটাই এজেন্ডা। এছাড়াও আছে রেলের সমস্ত শূন্য পদ, আপনারা দেখছেন রেলের প্রায় আড়াই লক্ষের উপরে রেলের শূন্য পদ আছে বিভিন্ন ক্যাটাগরিতে, সেই সমস্ত শূন্য পদ পূরণ করতে হবে এবং রেলকে রেলের যাত্রী নিরাপত্তা স্বার্থে রেলের এই নিয়োগ অবিলম্বে দরকার।
আহ, বিনোদ শর্মাজি বললেন যে আপনাদের যে পেনশনের কথাটা বললেন, দু হাজার চার সালের পর থেকে যেগুলো শুরু হয়েছে নতুন স্কিমে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এগিয়েছে, কিন্তু সেভেন্টি ফাইভটা সেন্ট্রাল গভর্নমেন্ট কোনো মতেই চাইছে না। তো এটার নির্দিষ্ট লক্ষ্যে আপনারা কি কোনো রকম?
আমরা আন্দোলন করছি, আমাদের ব্রাঞ্চ লেভেলে, ডিভিশন লেভেলে, জোনাল লেভেলে, রেল বোর্ড লেভেলে আমরা বিভিন্ন রকম প্রোগ্রাম করছি, আন্দোলন করছি। যারা নিউ পেনশন স্কিমে আছে, আমাদের একটাই দাবি, সমস্ত কর্মচারীকে ওল্ড পেনশন স্কিমের আওতায়।
প্রস্তুত হতে হবে এবং জুলাই মাস দিয়ে সবাইকে মাঠে নামতে হবে। আর কোনো রকমের ছাড় নয়। যাদের কাছে সময় নেই, যারা পারবে না, তারা অনুমতি নিয়ে নিন। আদারওয়াইজ আমাদের সবাইকে ফুল টাইম কাজ করতে হবে। এবং এই তিন পার্টের পারফরমেন্স দেখে আমরা আগামী দিনে বিচার করব। নাম্বার টু, এটা রেল বোর্ডকে নির্দেশ দেবে প্রত্যেকটা ব্রাঞ্চের মধ্যে দিয়ে no dues certificate, electricity, rail, water charge এটা দিয়ে দিন।
ডিভিশনে হাওড়া, শিয়ালদা, আসানসোল, মালদা এবং পিএনএম এজেন্ডায় যে ইস্যু থাকে, আমরা GM PNM এজেন্ডায় যে ইস্যু থাকে, রেল বোর্ড পিএনএম এজেন্ডায় যে ইস্যু থাকে, আমার এটুকু মনে হয় যে আমরা প্রতিটা রেলের কর্মচারীর কাছে যদি ওনাদের সঠিকভাবে বার্তাটাকে পৌঁছে দিতে পারি যে ইস্টার্ন রেলওয়ে মেন্স কংগ্রেস কী কী কাজ স্টাফের তরফ থেকে করছে, কোন কোন কথা কিন্তু আমরা অ্যাডমিনিস্ট্রেশনের সামনে বার্গেনিং করে তুলছি, আমাদের কিন্তু মনে হচ্ছে যে আমাদের ভোটের পার্সেন্টেজ এটাকে অনেকটা আমরা এগিয়ে
এটা না দিলে পরে একটা বিশাল প্রবলেম হবে। No dues certificate is mandatory, দিতেই হবে। এটা অপশন না, বিশাল বিশাল ব্যবস্থা ম্যান্ডেটরি। তিন নম্বর, প্রত্যেকটা ব্রাঞ্চ তাদের পিজিএম এখনো হয়নি, আর এক মাস হয়ে গেছে, পিজিএম শেষ হয়ে গেছে, তারা জেনে রাখুন তারা রেলের বোর্ডে যারা আছে, রেল বোর্ড যে কোনো দিন ওই ব্রাঞ্চকে বন্ধ করে দিতে পারে। সুতরাং পিজিএম শেষ হয়ে গেলে এক মাসের মধ্যে আপনার রিজেক্ট করে দিন।
তাই বন্ধু, দিদি, আমার দাদারা যারা এখানে বসে আছেন, আমার পেনশনার্স ফোরামে প্রেসিডেন্ট সেক্রেটারি বসে আছেন, আমি অনেক কাছে শেখার জন্য এখানে এসেছি, কিন্তু আমার অনুভব, আমার এতদিনে ট্রেড ইউনিয়নে আমি যেটা বুঝলাম যে যদি আমরা সকলের সাথে কন্ট্যাক্ট করে, সকলের সাথে কোঅর্ডিনেট করে যদি আমরা এগিয়ে যেতে পারি, তাহলে আমাদের কিন্তু ইস্টার্ন রেলওয়ে মেন্স কংগ্রেস একটা ব্র্যান্ড। আমরা যেমন দোকানে গিয়ে একটা জামা কিনি না, রেমন্ডসের লিনেনের জামা কি পিসি চন্দার গয়না, ইআরএমসিও কিন্তু একটা ব্র্যান্ড। আমি কিন্তু
पे भगवान रघुपति राघव राजा राम पतित पावन सीताराम जय जय रघुपति राघव राजा राम पतित पावन सीताराम।